হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আসলাম। সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। প্রথমে আমি গ্যাসের চুলা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইয়ে তেল দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি একটু বাদামি করে ভেজে নেব। মরিচ পেঁয়াজ আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আগে থেকে কেটে রাখা কালাই শাক আমি এখানে দিয়ে দিলাম। এখানে 4 ফালি করে কাটা আলু দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ হলুদও দিয়ে দেব। এখন একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। প্রায় 10 মিনিট পর আমার এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। সিদ্ধ হয়ে যাওয়া আলু কালাই শাক ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি কালাই শাক ভাজি। রমজান মাসে গরম ভাতের সাথে এটি সবাই পরিবেশন করতে পারেন। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। সবাই এই রেসিপিটি ট্রাই করবেন। ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।